এই যে এক মোড়া রিয়াল, এক রিয়াল,
এক মোড়া 1 রিয়াল। আচ্ছা,
বাংলাদেশে 150।
কি অবস্থা দেশে, ভালো আছেন? কি কি শাক, কি শাক নাকি এটি, নাকি এটি? ও জি জি। পেঁয়াজ কি উড়াইবেন কবে, না রসুন এগুলি? ওগুলি সৌদি পেঁয়াজ। পেঁয়াজের তো প্রচুর দাম এখন। কি অবস্থা, আছেন ভালোই? আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালোই। পেঁয়াজের তো এখন প্রচুর দাম, বাংলাদেশে যেরকম পেঁয়াজের দাম খুব আগুন আছিল, এখন তো এখানে 8 রিয়াল কিলো পেঁয়াজ। জানেননি আপনারা?
কয় রিয়াল?
8 রিয়াল কিলো।
ইয়ো মামু।
আপনারা তো এনে থাকেন, এখান থেকে খান কিনেন না বাইরে থেকে, কেন জানেন না? 1 কিলো কিনলে 8 রিয়াল, আগে এটা ছিল 3 রিয়াল 4 রিয়াল। তাহলে 8 রিয়াল আপনার যদি বাংলা টাকায় কনভার্ট করেন, হিসাব করেন, প্রায় 250 টাকা কেজির কাছাকাছি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
প্রচুর দাম। এগুলো কি মূলা নাকি
মূলা,
লাল মূলা?
লাল মূলা।
যাই হোক, আলহামদুলিল্লাহ ভালোই তো।
মামু বুঝেছো, যদি কতটুকু এক কেজি পাইতো আর আবার আর কেজি
তাহলে এগুলো তো সৌদি পেঁয়াজ, ওই ইয়াডি নাই, এই যে ইন্ডিয়ান দেশিটি লালডি, ও ওই সাইডে লালডি না? এগুলি কি মানে উঠানোর সময় হয়ে গেছে নাকি? এক গাছের মাধ্যমে পেঁয়াজ একটাই নাকি? আচ্ছা, আপনারা তো পাইকারি বেচেন এখান থেকে না? খুচরা বেচা না? ওই যে সোনের ঘর যে এই দোকানের মাধ্যমে বেচে না?
নতুন করাইছে 15 দিবেন, এগুলো উঠাই না দেখে
এই যে এগুলি মোটা বানতেছেন মূলাগুলো, এগুলি কি বিক্রি করার জন্য না?
বিক্রি করা দোকানে।
কেমনে বেচে এবার এগুলি?
এই যে এক মোড়া রিয়াল, এক রিয়াল,
এক মোড়া 1 রিয়াল। আচ্ছা,
বাংলাদেশে 150।
1 রিয়ালে না, হ্যাঁ 30 টাকা, 31 টাকা, 32 টাকা এরকম রেট।
ইয়া 30।
বাংলাদেশে কিন্তু লাল মূলাগুলো কিন্তু আপনার সুস্বাদু বেশি, মানে টেস্ট বেশি থাকে।
মামু হয়েছে 15 15 হয়েছে। দেন।
নতুন কি কি ফলন উৎপাদন হয়েছে, কি কিনে কিছু আছে নাকি? নতুন কিনে কিছু লাগাইছেন নাকি?
লাগাচ্ছি।
এইদিকে ফুলকপি আছে, বরকপি আছে, পাতাকপি আছে।
ওই যে ওই সাইডে যে কাজ করতেছে অনেক লোক দেখলাম, ওইগুলো কি আপনি ঘর সাথে লোকটা ওটা অন্য আলাদা? ওই সাইডে মাঝখানে।
বিকেলে
ও, এটা অন্য মাঝটা না? আপনারা এনে কয়জন আছেন টোটাল? 10 জন না? আমার একটা দেশি আছিল ইয়ার ময়মনসিংহ এর দেশিটা কই? ওইদিকে না? আপনি বলতে খানা দানা তো এখান থেকে সবকিছু চলে, এভরিথিং সব আছে আপনাদের এখানে। ই করেননি কচু কচু মুখি টুকি এইসব? কচু নাই না?